দর্শক, চৌয়ারা বাজার হচ্ছে শনিবারের বাজারটা ভালো জমে, তার মধ্যে হচ্ছে মঙ্গলবারের বাজারটা কোনো দাফারে থাকুক আর নাই থাকুক কাস্টমার, এই যে খোকন ভাইয়ের যে দাফারটা আছে এই দাফারে হচ্ছে অল টাইম এমন কাস্টমারের জটলা থাকে আর কি। কারণ হচ্ছে ওনার কাছে আসলে এক লাখ টাকা নিয়ে আসলে দেখা যায় দুইটা গরু সংগ্রহ করে ফেলতে পারে অনায়াসে, তো এই কারণেই আসে আর কি। কি অবস্থা ভাই, অসুস্থ নাকি?
আল্লাহ রাখছে। অসুস্থ না, রোজার দিন না।
আচ্ছা আচ্ছা, কেমন কালেকশন আছে আজকে?
আজকে তেষট্টিটা,
তেষট্টিটা, মানে পার বাজারে কি ফিফটি প্লাস গরু থাকে?
কমসে কম পঞ্চাশ ষাটটা তো থাকে দুই টাকা।
দুই দফার মিলে পঞ্চাশ ষাটটা। দর্শক, এ হচ্ছে খোকন ভাই, উনি হচ্ছে সবসময় চোয়ারাতে আর কি সব থেকে বেশি কালেকশন নিয়ে আসে। আপনারা যারা বলেন যে খোকন ভাইয়ের কাছে আসবেন, আসলে হচ্ছে খোকন ভাইয়ের কাছে যে এমন কালেকশনগুলা পাবেন আর কি। যে বাজারটা হচ্ছে কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে অবস্থিত। প্রতি বাজারে ভাই হচ্ছে ফিফটি প্লাস গরুর কালেকশন নিয়ে আসে।
ভাই
এই পাশে রাকিব রে দেখা যাইতেছে।
দাম
রাকিব, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কত বললো খোকন ভাই এটা?
ভাই এটা একদম বাষট্টি বলতেছে ভাই।
একদম বাষট্টি।
হ্যাঁ ভাই
দর্শক, একদম খোকন ভাই বাষট্টি বলে দিল। আসলে এই যে দেখেন এই যে গরুগুলা, এগুলা হচ্ছে সবই হচ্ছে পালন উপযোগী এবং কি শুকনো গরু। খোকন ভাই হয়ে গেছে ওইটা? কত কত তো?
নামাই দেখতে পারবো?
দুইটা বিশ করে দিয়েছি বাইরে, কইছে দুই হাজার কম দিব।
দর্শক বিশ, দুইটা কি একশো বিশ বইলে দিছে
ফোন বন্ধ
তাজল ভাই?
শুনছি না ভাই।
দর্শক, এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে। দেখবো এখন একটু যদি ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে পাশে দুইটা গরু। খোকন ভাই ওই দুইটা ওই দুইটা কত বিক্রি করলেন?
ওই দুটা এক লাখ বিশ কইছি, কইছে দুই হাজার কম দিব, এক লাখ আঠারো।
মানে এক লাখ আঠারো। দর্শক, এক লাখ আঠারো বিক্রি হলো আর কি।
এটা কত চান? এটা দাম চাইতাম না একবারে কই দেন, আপনি কই দেন। বাষট্টি হাজার।
দর্শক, বাষট্টি
এক লাখ
দাম চাইলো।
এটা একদম সাতষট্টি।
একদম
হুম, একদম
দর্শক, চৌয়ারা বাজার মানে হচ্ছে খোকন ভাইয়ের
ভাই সমান টাকা পারবেন?
না না একদম।
সমান টাকা পারবেন?
একদম।
ষাট হাজার টাকা পারবেন?
রাকিব ষাট দিবে না?
আচ্ছা দুমন দিত একশো পনেরো দশ।
এই গরুটা সরে গেছে, লম্বা হয়ে গেছে। কোনটা এটা? এটা বাষট্টি।
খোকন ভাই এভারেজ আজকে কেমন পড়বে দামটা?
এভারেজ
এই পাশের যে
এ পাশে এভারেজ বিয়াল্লিশ তেতাল্লিশ পড়বো ছোট।
ছোট ছোট এভারেজ বিয়াল্লিশ তেতাল্লিশ,
এই সাইডে পড়বো আপনার পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ এভারেজ,
এভারেজ পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ, মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে এভারেজ পড় ভিতরে পড়বো।
ষাটের ভিতর।
আচ্ছা আচ্ছা দর্শক পঞ্চাশ থেকে ষাটের
বিয়াটা কত দিবে?
কোনটা এটা?
মধ্যে পড়বে। আসলে
এটা এটা হ্যাঁ এটা এটা একটু কমাই টমাই দাও না, চার হাজার না।
এটা সাতষট্টি। আমি দাম চাই, আমি এতটুকু জানি, আমি দাম চাই বেশি না গরু, দাম চাই বেশি।
আমরা তো নিয়ে বেচলাম, তোমরা তো জানো নিয়ে দুইটা নিয়ে আমরা নিয়ে খাইতাম।
দর্শক সাতষট্টি এটার হ্যাঁ দাম চাইলো খোকন ভাই। তজল ভাই গেছে কেমন আজকে?
গেছে দশ বারোটার মতন।
দশ বারোটার মতন গেছে। আচ্ছা এখন আপনাদের নাম্বার তো অনেকে খোঁজ করে, আসলে নাম্বার দিলে সমস্যাটা কি হয় আপনাদের একটু যদি বলতে?
সমস্যা শুধু বিরক্ত করে, কিছুটি আইয়ে কিছুটি আইয়ে না।
বিরক্তটা কেমন? মানে
রাতের বারোটা একটা কোনো ঘুম নেই
মানে ওই সময় ফোন দেয় বারোটা একটার দিকে ফোনটা দেয় সম্ভবত মনে হয় প্রবাসীরা দেয়, প্রবাসীরা দেয়।
বিদেশি। হ্যাঁ,
আসলে সমস্যাটা কি বলতেছেন ওই দিন খোকন ভাই আমরা যেটা বললো, মানে আসবো গিয়া গরু কিনাইছে, কিছু গরু নাকি কিনাইছে, পরবর্তীতে আর আসে নাই,
মোবাইলে বদ্ধ রাখছে, পরে আবার কল দিয়া কইতাছে খুবাই আইতেছে, এরকম করে দুই দিন ঘুরেছে।
বন্ধ করে।
এর লাগে আর তোর নাম্বার দিই।
আচ্ছা আচ্ছা দর্শক আসলে খোকন ভাইরা অনেকে নাম্বার চান আপনারা, আসলে নাম্বার দিলে শুনলেন তো কি একটা ঝামেলা হয়, এই কারণে খোকন ভাইরা নাম্বারটা দিতে চায় না আর কি। কিছু গরুর একটু দাম দর আমরা জেনে নেব। খোকন ভাই লাল জোড়াটা কেমন কি পড়বো ভাই?
এই লাল জোড়াটা, জোড়াটা ভাই এক লাখ পাঁচ পড়বো।
এই লাল জোড়াটা এক লাখ পাঁচ।
জি,
দর্শক একশো পাঁচ হলে এমন কালেকশন নিতে পারবেন। আর এই যে এইটা আর এইটারে যদি কেউ জোড়া মিলায়
এটা আর এটা যদি জোড়া মিলে কেউ পনেরো হাজার পড়বে,
একশো পনেরো। দর্শক জোড়া মিলায় কিছু দাম জানাচ্ছি, বিশেষ করে দেখি যে হচ্ছে খোকন ভাইয়ের কাছ থেকে এমন সাইজের গরুগুলো আর কি জোড়া মিলায় নেওয়া যায়, বিশেষ করে বিশেষ করে জোড়া নেয় না ভাই, জোড়ায় বেশি, যে ওই যে এক লাখের মধ্যে দুইটা পাওয়া যায়।
জোড়াই বেশি নেই।
দর্শক এক লাখের মধ্যে হচ্ছে দুইটা কালেকশন পাওয়া যায়।
পাঁচ দশের ভিতরে বারোর ভিতরে দুইটা লইলাম।
আর এই পাশে আরো একটা সুন্দর জোড়া দেখা গেল। আসলে এগুলো হচ্ছে অ্যাভারেজ হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মধ্যে পেয়ে যাবেন আর কি। আর বিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে গরু খোঁজ করলে হচ্ছে এই গরুগুলো আর কি সংগ্রহ করা যাবে।
হোক না, পছন্দ করুক, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, তাহলে গরু ঠিক আছে, তাহলে দুটোটাই যাচ্ছে। এই দোনোটাকে এটা আর এটা যদি নেন একদম সতেরো হাজার দাম দিয়ে দেবেন।
কোনটা করলেন ভাই? পঁয়ত্রিশ। কি অবস্থা ভাই, ভালো আছেন? কোনটা পঁয়ত্রিশ?
আপনি আপনি মুখে কোন বলে একবার কই এটা দুটো যাচ্ছে না, গরুর টাকাটা ছোট। হ্যাঁ, এই ষাট করে দিয়ে দিয়ে
কয়টা একসাথে ভাই?
এবারে তো এবারে আরো বেশি করি আমি।
পাঁচটা।
না বলে এই যেমন এই গরুটা চাইছেন, আরো সেই গরুটা চাইছেন, এটা বেশি কি আর গরু, এর দামের বেশি,
হ্যাঁ, আই এই দুইটা বাদ দেন তাহলে, যে দুইটা দাম বেশি দুইটা বাদ দেন।
দাম এরকম বাদ দেন, এটা কম দিয়ে কম সত্তর দিয়ে
কত? আরে
আটান্ন হাজার পাঁচশো করে দিয়ে পাঁচশো করে দিয়ে
না না, আরে না, আটান্ন হাজার পাঁচশো করি কর।
দর্শক টানাটানি করতেছে, যে কখন বাইরে হাত ধরে ডাইনা নিয়ে যাইতেছে গরুর।
বিশ দিয়ে
একশো বিশ দিতে বললো আর কি জোড়া।
বাজারে আসেন, দেখবেন না গরু একদম যদি কয়ে দেয় তাহলে কইতে না দাম একদম।
দর্শক পাঁচটা গরু একসাথে দাম দর চলতেছে,
ওরে লজ হইলে আপনার কাছে আমনে, লজ হইলে আপনার কাছে আমনে, না নগদ টাকা দিন
টাকা হাতে দিল খোকন বাইরে।
লজ তো টাকাই দিয়ে দিয়ে ঠিক আছে না, লজ হোক বেয়ার হোক এই কিছু লোক লস তো হইবে।
আমি এটার কথা কইতাম ভাই, আপনার লস হইলে
ভাই কি হয়ে গেছে পাঁচটা?
না হয় না।
আগে দুটো
ও আগে দুইটা টাকা দিলেন খোকন ভাই।
ও পাঁচটা কি দিবেন না? না পাঁচটা যদি অন্তত এক জায়গায় যদি দেন দিয়ে দেন, তাহলে এটা কত লাগবে?
কত করে বলছেন আপনারা?
আমরা কিছু বললে এই আটান্ন হাজার পাঁচশো করে বলছি।
খোকন ভাই তো আটান্ন হাজার পাঁচশো করে দাম দিল। দর্শক একটা দুইটা, আচ্ছা আচ্ছা, পাঁচটা গরু আর কি খোকন ভাই একসাথে আটান্ন হাজার পাঁচশো করে বলে দিল আর কি।
আপনি তো লাইভ চলে, আপনি একটা রেট দিতেন, আপনি লাইভ I বহুত দেখছি, আপনি একটা রেট দিতেন।
একদম বাষট্টি হাজার, হ্যাঁ বাষট্টি।
একশো টাকা।
বাউন্ন।
একশো।
তো তাই না ভাই, এটা কারণ দু মিনিটের মতো থাকিও না, এটা জামু কাণ্ড তারা করিয়ে।
আটান্ন নিচে হইতো না।
ভাই কত দিলেন ভাই?
এ আটান্ন করছে, আমরা চুয়ান্ন করে দিছি।
চুয়ান্ন। দর্শক পাঁচটা গরু একসাথে খোকন ভাইয়ের দাফারে দাম দর চলতেছে। বাইরে হচ্ছে চুয়ান্ন বললো, এই পাশে পাঁচটা গরু। ভাই হলো মধ্যস্থতা
না না না,
মধ্যস্থতা করার জন্য আসলো এই যে ভাই।
কই কুকা
দর্শক
এই দাফারটা আবার আমরা একটা জিনিস ঠিক আছে, দাম চাই সীমিত।
দিছে কি এটা কি এটা আপনি ডরান, আপনার সমস্যাটা কি? তাই
নিয়ে জানা তো এবার না গরু বেতন না গরু দুগা দিছে মিয়া গরু দুগা তো আর কি হতে পারে কই দো হইতা কইছেন
দাম দে, কত করে দিছি? পাঁচ হাজার করে দিছি।
কোনটা সুবর্ণ কই দিছে তো কই দো হইতা কইছে আমি কত বেশ এক হাজার খরচা আছে তুই কই এক হাজার খরচা
লজকে গুণ লজকে গুণ মিয়া, গরু মাছ সাথে লজক হয়তো না, এটা আটান্ন
এটা নগদ পেঁয়াজ কিনি এর করে পাই বেশি কিনি না বলে লস দিলে কম দেবো। এই লস দিলে কম দেবো।
এটা বাদ দাও,
আর
এটা বেশি কিনে এটা বাদ দাও, ধরো
ওই আর কে
না, এটা বেশি হলে থাক না রে ভাই, তোমার বললাম ও এটা বাদ দাও না, তোমার এটা বেশি কিনে হলে ওটা বাদ দাও।
ভাই আটান্ন নিচে পারতাম না।
এই যে আবার খোকন বলা ডাকাডাকি লাল গরুটা।
এইটা মা
দর্শক পাঁচশো টাকা হাতে ধরাই দিল।
এই সালাম ভাই আন্দাজ কিছু ভাঙেন না, কি হয়েছে?
একর কথা কইছে কিসে বেশটা নন টাকা আছে।
বেচছেন বেচছেন
এই বেটা গরুটা দিতা না,
পত্তা না হলে নিয়ে না বেচছেন, আটান্ন নিচে পারতাম না।
এই গরুটা দিতা না, এটা দিতা না।
বাষট্টি একদম বাষট্টি।
হ্যাঁ এ ভাই সাহেব, এই ভাই সাহেব, ভাই
দর্শক বাষট্টি একদম খোকন ভাই বলে দিল এটা। আর এই পাশে হচ্ছে পাঁচটা গরু একসাথে ব্যবসায়ী পরশুরামের ব্যবসায়ীরা মোলাইলে হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো করে দিল। তারপরে খোকন ভাই দিতেছে না।
আটান্ন বছর করবো না আনছেন না বুঝি আরে তুই এনে করবো না না তাহলে একশো দিতেন তার কই
সাতশো
গতবার আর একটা দের লাল্লা তো এই খেলা একটা।
ওনার তো না আসলে না আসলে তো মনে হয় না দিতে পারবো। লাস্ট কত দিলেন?
এবারে তো মানুষ বালা তো এবার ঠান্ডা মানুষ। মেইন কথা হলো ভাই, আমি দুইটা লাভের লেগে আনছি, কেউ চায়নি তো দুইটা লাভ
গরু পাঁচটা নেই, চোদ্দ হাজার টাকা লস দিছি এখানে এখন এখানে এই হাসানে বলে তো এগুলো আছে দেখেন আনি মাত্র এক মিনিট ধরে
দর্শক টাকা ধরবে,
বেগুন দিব তো বেগুন তো বাতি না বেগুন
টিয়া বার করেন।
খোকন ভাইয়ের স্টাইলে টাকা ধরতে চাইছে, খোকন ভাই চলে গেল, উনি টাকা বের করবে। আসলে খোকন ভাই এভাবেই গরু বেচা বিক্রি করে থাকে।
কম দিন ধরো, সাড়ে চার হাজার দিন,
আন্নারে আইয়ান আন্না হাত দুই হাজার টাকা আইয়ান অন আর কোনো আন্না হাত হাজার লোক দিতে না না আর কাছে নাই এটি।
চার হাজার দিন। টিয়া বার করেন,
কি তো আজ কি হাইতে গরু দিয়ে নেবেন না?
টাকা বার করেন।
তোরা আর কি দিলেন খোকন ভাই? হ্যাঁ আর কি দিলেন?
বাক্কা কথা হইল।
কত সমান রাকিব?
আরে পঞ্চাশ হাজার কইছি, দাম কইতো দশ হাজার তো পাঁচ হাজার কম চাইছে আর কি। এখন মালাগুলো বেচতে হবে তো সব টাকা
এটা তিপ্পান্ন আরে
না কাকা, আর কথা মনে এই গরুটা ষাটের গরু, লাল গরুটা, লাল গরুটা আপনার গরু দেখছেন নি? গরু ষাটের গরু কিন্তু জিরানি অনলি গরু ষাটের গরু পুরো সার্ভিস। আমি জোর করতে পারছি না।
কোন গরুটা? কোন গরুটা ঘরে নিয়ে গেছে?
ঘরের ভিতরে নিয়ে গেছি। আরো কইরাম, আরো কইরাম।
এক লাখ কত? সাতাশ।